আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখিনি। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন খবর পেতে পাশাপাশি সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। তাই আমার সঙ্গেই থাকুন। এখন আমি পুরো সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন, বিএসসি ভবন, সল্টগোলা রোড, চট্টগ্রাম। Website W W W dot B S C dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশ শিপিং কর্পোরেশন জাহাজ বহরে নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে যাতে বুঝতে পারেন বড় আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ডেক ক্যাডেট, শূন্য পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল পনেরো হাজার থেকে একুশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা মেরিল মেরিন একাডেমির সার্টিফিকেট। এছাড়াও দুই নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম ইঞ্জিন ক্যাডেট, শূন্য পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল পনেরো হাজার থেকে একুশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা মেরিন একাডেমির সার্টিফিকেট। আশা করি আপনারা যোগ্যতা সম্পর্কে জানতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু নির্দেশনা। এখানে দেখতে পাচ্ছেন দুই, এ বিজ্ঞপ্তির অধীনে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। সে লক্ষ্যে J O B dot B S C dot gov dot B D এই ওয়েবসাইটে বাংলাদেশ শিপিং কর্পোরেশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন এবং একই ওয়েবসাইটে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা তিনশো টাকা মাত্র ফি জমা প্রদান করতে হবে। এখানে যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে টাকা জমা দিতে হবে। পাশাপাশি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শুরুর তারিখ হচ্ছে একত্রিশ তিন দু হাজার বাইশ থেকে, মানে একত্রিশ তারিখ থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। পাশাপাশি আবেদনের অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা জমাদানের শেষ তারিখ হচ্ছে তেরো চার দু হাজার বাইশ। আপনাদেরকে তেরো তারিখের ভিতরে আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমা দানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এস এম এসের মাধ্যমে কিন্তু টাকা পরিশোধ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার আবেদনটি বাতিল হলে গণ্য হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রবেশগত প্রার্থীর বিষয়টি, এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের, শুধুমাত্র কিন্তু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে, আদারওয়াইজ যারা অযোগ্য হবেন তাদেরকে জানানো হবে না। এছাড়াও অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বার বা মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস রিড করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনারা যে নাম্বারটি দিবেন আবেদন করার সময় সেই নাম্বারটি সবসময় সচল রাখবেন এবং কি এস এম এসের প্রতি নজর রাখবেন, এটাই বলা হয়েছে। এছাড়াও এখানে আরও কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, যেমন বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিয়োগ পরীক্ষা দু হাজার বাইশের বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদনপত্র অনু অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি প্রদানের নিয়মাবলী ও অন্যান্য প্রয়োজন তথ্যাদি ওয়েবসাইট। এখানে যে দুইটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমেই জানানো হবে। তাই আপনারা এই দুইটা ওয়েবসাইট দরকার হলে নোট করে রাখবেন এবং কিছু লিখে রাখবেন, যাতে করে পরবর্তী সময় আপনারা খোঁজখবর রাখতে পারেন। এছাড়াও এখানে কিছু দেখতে পাচ্ছেন, মৌখিক পরীক্ষার সময় অবশ্যই নিম্নলিখিত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু নোট দেওয়া আছে বা কিছু লেখা আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। আমি সর্বশেষ যে বিষয়টা পড়ে নেব সেটা হচ্ছে যে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগটি যার দায়িত্বে আছেন তিনি হচ্ছেন ক্যাপ্টেন আমির মোহাম্মদ আবু সুফিয়ান, মহাব্যবস্থাপক শিপ পার্সোনেল, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও সদস্য সচিব নিয়োগ কমিটি, বিএসসি ভবন, সল্টগোলা রোড, চট্টগ্রাম। সতর্কীকরণ, এটা আপনারা একটু সতর্ক হবেন, এটা ভালো করে পড়বেন। সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো পক্ষের সাথে কোনো ধরনের যোগাযোগ এবং আর্থিক লেনদেনের তথ্য পাওয়া গেলে তা প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে এবং তাৎক্ষণিক প্রার্থীর আবেদনপত্রটি বাতিল বলে বিবেচিত হবে। এখন আমি আপনাদেরকে পুরো বিষয়টা সংক্ষেপে তুলে ধরবো, যাতে করে আপনাদের আর কোনো প্রকার কোনো সমস্যাই না হয়। তো পুরো ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে যদি পুরো বিষয়টা বুঝতে চান। তাহলে এখন আমি সংক্ষেপে আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান Bangladesh shipping corporation, website B S C dot gov dot B D. মোট পদ দুইটি, পদের সংখ্যা বারো জন এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মেরিন একাডেমি সার্টিফিকেট এবং আবেদন শুরু একত্রিশে মার্চ দুই হাজার বাইশ, আবেদনের শেষ তারিখ তেরো এপ্রিল দুই হাজার বাইশ, আবেদনের মাধ্যম অনলাইনে। আশা করি আপনারা পুরো বিষয়টাই ভালোভাবে বুঝতে পেরেছেন। যদিও বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।